প্রেম কাকে বলে বা প্রেম আসলে কি? অধিকাংশ মানুষ প্রেম কি সেটাই জানে না। আমরা আজ আলোচনা করব প্রেমের প্রকৃত স্বরূপ সম্পর্কে। আল্লাহ বা ঈশ্বর এক, তার ধর্ম একটাই। তার ধর্মের মূল কথাটি হল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ভিন্ন আর কিছুই নেই, সর্বত্রই তিনি, সবই তার রূপের প্রকাশ মাত্র। একটি ধূলিকণাও তার সত্তার বাহিরে নয়। তাই কোরআনে কারিমে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। অর্থ, সুতরাং তোমরা যে দিকেই মুখ ফিরাও সেদিকেই আল্লাহর চেহারা। সূরা বাকারা আয়াত নং 115। সৃষ্টি ও স্রষ্টা আলাদা কিছু নয়, স্রষ্টা এই সৃষ্টির মাঝেই বিরাজিত। সুতরাং আপনি যখন একটি ফুল দেখেন তখন একটি ফুল দেখেন না, বরং আল্লাহর রূপই দেখেন। যখন একটি পাখির গান শোনেন তখন পাখির গান শোনেন না, বরং আল্লাহই গীত আপনাকে শোনাচ্ছেন। কারণ ফুল বা পাখির নিজস্ব কোনো অস্তিত্ব নেই। তিনি ফুল রূপে তোমাকে মুগ্ধ করেন, পাখি রূপে গান শোনান, সূর্যরূপে আলো দেন, পিতামাতা রূপে সেবা করেন, বড় করেন, আদর করেন, শাসন করেন। তিনি সন্তান রূপে তোমার চোখকে শীতল করেন, স্ত্রীরূপে সেবা করেন, আবার তিনি সকল সেবা গ্রহণ করেন। তাই সকল সৌন্দর্য তার, সকল অস্তিত্ব তার, সকল শব্দ তার, সকল গীত তার, সকল প্রশংসাও তার, সকল ক্ষমতাও তার। এক কথায় আল্লাহ ভিন্ন কিছুই নেই, আর কেউ নেই। তাই বলে তার অস্তিত্বের নির্দিষ্ট কোনো একটা অংশকে বা নির্দিষ্ট কোনো কিছুর পূজা বা ইবাদত করা যাবে না। এটা করলে শিরক হয়ে যাবে। যেমন তিনি সূর্যরূপে আলো দিচ্ছেন, এখন আপনি যদি সূর্যের পূজা শুরু করে দেন তাহলে তার বাকি অস্তিত্ব বাদ পড়ে গেল বা খণ্ডিত হয়ে গেল, আর এজন্যই এটা শিরক হয়ে যাবে।
ধরেন বৃষ্টিরূপে তিনি ঝরে পড়ছেন, এখন আপনি যদি বৃষ্টির পূজা শুরু করে দেন তাহলে তার বাকি যে অস্তিত্ব, বাকি যে সত্তা, সেটা তো বাদ পড়ে গেল, খণ্ডিত হয়ে গেল, তখন সেটা শিরক হয়ে যাবে। যদি আপনি পাহাড়ের পুজো শুরু করে দেন, হ্যাঁ পাহাড়ও তারই রূপ, কিন্তু আপনি যদি পাহাড়ের পূজা শুরু করে দেন তাহলে তার বাকি অস্তিত্ব বাদ পড়ে গেল, তখন এটা শিরক হয়ে যাবে। যা হোক, তাহলে আপনি যে বলেন যে এটা আমার, সেটা আমার, তাহলে আপনার এই আমার আমার, এটা কি মিথ্যা নয়? কোনটা আপনার? আপনি কি নিয়ে এসেছেন? আপনি এসেছেন তো শূন্য হাতে, আবার চলেও যাবেন শূন্য হাতে। তাহলে কোনটা আপনার? আসার সময় যদি আপনি কোনো কিছু নিয়ে আসতেন তাহলে সেটা হতো আপনার। আপনি আসার সময় কেবল একটা জিনিসই সঙ্গে করে নিয়ে এসেছেন এবং আপনি কেবল এটারই মালিক, আর তা হলো আপনার আত্মা, যা আপনি নিয়ে এসেছেন এবং একমাত্র যা আপনার সঙ্গে বিদায় নেবে বা আপনি যা সঙ্গে করে নিয়ে যেতে পারবেন সেটা হলো আপনার নিজের, আর সেটা হলো আত্মা। সুতরাং আত্মাকে সুন্দর করতে হবে, আত্মাকে পবিত্র করতে হবে। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি প্রেমাস্পদকে না পাও তাহলে তার সন্ধানে বেরিয়ে পড়ো, যদি তাকে পেয়ে যাও তাহলে তার অনুভবে আনন্দ করো। প্রেম মূলত দু প্রকারের, একটির নাম মুহাব্বত আর অপরটির নাম হচ্ছে ইশক। মুহাব্বত হলো সাধারণ প্রেম, এটা ভঙ্গুর, ক্ষণস্থায়ী, আংশিক, এই আছে এই নেই, এই অবস্থা। এই প্রেম আপনার নিয়ন্ত্রণে থাকে, এটা গভীর বা তীব্র প্রেম নয়। যেমন বর্তমান যুগের ছেলে মেয়েদের প্রেম, এই প্রেম এখন প্রেম, আবার একটু পরেই সেটা ঘৃণায় রূপ নিয়ে নেয়। আজ যার জন্য আপনি জীবন দিতে প্রস্তুত, কাল তার জীবন নিতেই আপনি তৈরি হয়ে যান। আর দ্বিতীয় প্রকারের প্রেমের নাম হচ্ছে ইশক। এটা এমন প্রেম যেখানে প্রেমিক প্রেমের মাঝে বিলীন হয়ে যায়। এই প্রেমে প্রেমিক প্রেমকে নিয়ন্ত্রণ করতে পারে না, বরং প্রেমই তাকে নিয়ন্ত্রণ করে। এই প্রেমে প্রেম প্রেমিককে কখনো নাচায়, কখনো কাঁদায়, কখনো হাসায়, কখনো ভিখারি বানায়, তো কখনো অপমানের মালা গলায় পড়ায়।
একজন সুফি ছিলেন, তার নাম ছিল সুফি রুজবিহান। সুফি রুজবিহান একদিন তার খানকার ছাদে তিনি ওজুদের হালে ছিলেন, ভাবের হালে ছিলেন। ওজুদের হাল হলো এমন একটি অবস্থা যখন বান্দা তার আমিত্ব বা নিজ অস্তিত্বের কথা সম্পূর্ণরূপে ভুলে যায়। এটি ক্ষণিক বা দীর্ঘ সময়ের জন্য ঘটতে পারে। এটি এমন একটি ক্ষণ যখন বান্দা খোদা মিলেমিশে একাকার হয়ে যায়। যেমন কয়লাকে যদি আগুনে নিক্ষেপ করা হয় তাহলে আগুনের রং এবং শক্তি এবং রূপ সবই লাভ করে কয়লা, তখন কয়লা এবং আগুন একাকার হয়ে যায়। আল্লাহর প্রেমে বান্দা এতটাই নিমগ্ন হয়ে যান যে সে কি আছে নাকি নেই এই ধারণাও তখন তার মাঝে থাকে না। এটাই হচ্ছে অজুদের হাল। সুফি রুজবিহান অজুদের হালে তিনি নাচছিলেন। এমন সময় তিনি শুনতে পান কিছু যুবক রাস্তা দিয়ে যাচ্ছে আর তারা একটা গান গাইতে গাইতে যাচ্ছে। সেই গানের একটা অন্তরা ছিল এরকম, যদি তুমি নিজেকে প্রেমাস্পদের মাঝে বিলীন করতে ইচ্ছুক হও তবে এসো, প্রেমাস্পদের আঙিনা শূন্য পড়ে আছে। সুফি রুজবিহান যখন গানের এই অন্তরাগুলো শুনতে পেলেন, তিনি ছাদ থেকে লাফ দিলেন। উড়তে উড়তে তিনি নিচে এসে পড়লেন। হাত পা রক্তাক্ত হয়েছে, কিন্তু তিনি কোনো ব্যথা অনুভব করলেন না, কারণ যার হৃদয় প্রেমাস্পদের ইশকে বিভোর, তিনি কি করে এই সামান্য ব্যথা অনুভব করতে পারেন? সুফি রুজবিহানের এই কাণ্ড দেখে সেই যুবকেরা যারা গান গাইতে গাইতে যাচ্ছিল, তারা তার খানকায় থেকে গেল এবং পরিণামে তারাও সুফি হয়ে গেলেন। এর নাম ইশক, যার জন্য তুমি জীবন বাজি রাখতেও প্রস্তুত। যিনি ইশকের মাঝে ডুবেছেন তার কাছে জীবন তুচ্ছ হয়ে যায়, বরং প্রেম মূল্যবান হয়ে যায়। ইশকের আগুনে যে পড়ে সে ওয়াইস করণীর মতো নিজ হাতে সব দাঁত ভেঙে ফেলতেও ভয় পায় না, কিংবা হানজালার মতো বাসর রাতে নতুন স্ত্রীকে রেখে জীবন উৎসর্গ করতেও পিছপা হয় না। যারা প্রেম সম্পর্কে বেখবর, তারা প্রেমগ্রস্ত মানুষকে পাগল মনে করে। যারা প্রেমের দৃষ্টি অর্জন করতে পারেনি, তারা প্রেমগ্রস্ত মানুষকে অন্ধ মনে করে। তারা ভীতু, কারণ প্রেমের পথ বড় বিপজ্জনক। তুমি প্রেমের পথে যত এগিয়ে যাবে তোমার দুঃখ তত বাড়বে। এজন্যই একটা হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার কল্যাণ চান তার দুঃখ দুর্দশা তত বাড়িয়ে দেন। এটার অবশ্য একটা হাকিকত আছে, একটা রহস্য আছে। আল্লাহ চাইলে হয়তো অন্য কোনো এক আলোচনায় এই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রেমের সীমা তোমার যত বৃদ্ধি পাবে, তোমার দুঃখের সীমাও তত বৃদ্ধি পাবে। অপ্রেমিক হৃদয় বড় হিসাবি, সে লাভ ক্ষতির হিসাব করে, সে লাভ ক্ষতির চিন্তা করে পা বাড়ায়, কিন্তু প্রেমিক লাভ ক্ষতির অঙ্ক কষে না। সুফি রুজবিহানের দিকেই আপনি দেখুন, তিনি শুধুমাত্র শুনেছেন যে যদি তুমি নিজেকে প্রেমাস্পদের মাঝে বিলীন করতে ইচ্ছুক হও তবে এসো, প্রেমাস্পদের আঙিনা শূন্য পড়ে আছে। তিনি এটা শুনেই লাফিয়ে পড়লেন। কি ঘটবে, আহত হবেন কিনা কিংবা বেঁচে থাকবেন নাকি মরে যাবেন, সেই চিন্তা তিনি করলেন না। এর নাম ইশক, যেখানে সবকিছু তুচ্ছ হয়ে যায় প্রেমাস্পদের প্রেমের সামনে। কথিত আছে যে মজনু একবার বলল যে লাইলি আমার কাছে সবচেয়ে দামি, সুতরাং লাইলি যদি চোখের সামনে না থাকে তাহলে চোখ খোলা রেখে লাভ কি? তাই সে স্থির করল যে লাইলি তার সামনে এলেই কেবল সে তাকাবে বা চোখ খুলবে। এদিকে লাইলির বাবা লাইলিকে আটকে রেখেছে। বহুদিন কেটে গেল, লাইলি এলো না। মজনু একটি গাছের নিচে বসা দীর্ঘদিন ধরে। একদিন তার কাছে সেই দেশের রাজা এলেন। তিনি মজনুর এই পাগলামি দেখে কৌতূহল বোধ করলেন। রাজা বললেন, মজনু, তুমি চোখ মেলো, যদি তা না করো তাহলে আমি তোমাকে মৃত্যুদণ্ড দেব। কিন্তু মজনু চোখ খুললেন না। রাজা একটু অন্যভাবে চেষ্টা করলেন মজনুকে ভুলানো যায় কিনা সেটা দেখার জন্য। রাজা এবার বললেন, তুমি যদি চোখ খোলো তাহলে আমার সমস্ত রাজত্ব তোমাকে দিয়ে দেব। মজনু এবারও চোখ খুললেন না। এর নাম হচ্ছে প্রেম, এর নাম হচ্ছে ইশক, যার সামনে রাজত্ব কিংবা মৃত্যুভয় সব কিছু হার মানে। আমার সমস্ত লেখনী এবং সমস্ত আলোচনার মুখ্য উদ্দেশ্য এটাই, আপনাদের মাঝে আল্লাহর তীব্র প্রেম বা ইশক জাগিয়ে দেয়া। কোথায় আল্লাহ নেই? সবই তার অস্তিত্ব। সুতরাং প্রতিটি মানুষ, প্রতিটি ফুল, প্রতিটি পাখি, বৃক্ষলতা, পাহাড় পর্বত, শব্দ, দৃশ্য, ঘ্রাণে, সব জায়গায় সব কিছুতে তাকে অনুভব করুন।
যখন আপনি জেনে যাবেন সব অস্তিত্ব শুধুমাত্র আল্লাহর, তিনি ভিন্ন, কেউ নেই, কিছুই নেই, তখন কিভাবে আপনি কাউকে ঘৃণা করতে পারেন, কিংবা কিভাবে কাউকে আপনি শত্রু মনে করতে পারেন, কিংবা কিভাবে কাউকে আপনি পর মনে করতে পারেন? এই বোধ আপনার তৈরি হয়ে গেলে আপনি অনুভব করবেন আপনার হৃদয় প্রেমে পরিপূর্ণ হয়ে গেছে। তখন জগতের সকল মানুষ, সকল পশুপ্রাণী, সকল তরুলতা, সমস্ত কিছুর প্রতি আপনার হৃদয় কোমল ও দয়াপূর্ণ হয়ে গেছে। তখন নিজে না খেয়ে অন্যকে খাইয়ে আপনি আনন্দ পাবেন, অন্যকে দুঃখ না দিয়ে নিজে দুঃখ বরণ করে নেবেন হাসতে হাসতে। একটা হাদিস বলে আমার আজকের এই আলোচনাটা শেষ করতে চাইব। হাদিসটি হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে মুতার যুদ্ধে আমি আহতদেরকে পানি পান করাচ্ছিলাম। আহতদের যেখানে রাখা হয়েছিল সেখানে আমি একজনকে পানি দিতে চাইলাম। তিনি হাতের ইশারায় বললেন, আমাকে পরে দাও, বরং আমার পাশের জনকে দাও, কারণ তিনি আমার চেয়ে বেশি ক্ষুধার্ত। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দ্বিতীয় জনকে পানি দিতে গেলাম, তিনিও ইঙ্গিতে একই কথা বললেন। এরপর তৃতীয় জনকে পানি পান করাতে গেলাম, তিনিও একই কথা বললেন। এভাবে যেতে যেতে প্রায় শতজন পার হয়ে গেলাম। যার কাছেই যাই তিনি নিজে না পান করে তার পাশের ভাইকে আগে পান করাতে বলেন। যখন কেউ পানি পান করল না, আমি তখন প্রথম জনের কাছে আবার ফিরে এলাম। এসে দেখি তিনি মারা গেছেন। দ্বিতীয় জনের কাছে গেলাম, গিয়ে দেখি তিনিও মারা গেছেন। এভাবে একে একে সবাই শহীদ হয়ে গেলেন, কেউ পানি পান করতে পারেননি। সুফিবাদ ইশকের শিক্ষা দেয়। তবে সুফিবাদ আলাদা কোনো ধর্ম নয়। ধর্ম আল্লাহ সম্পর্কে চিন্তা করে, আর সুফিরা বলেন তুমি আল্লাহর ইশকে ডুব দাও, কারণ চিন্তা করে তাকে অনুভব করা যায় না বা তাকে পাওয়া যায় না। তাছাড়া তুমি যেমন ক্ষুদ্র, তোমার চিন্তাও তেমন ক্ষুদ্র। তোমার সসীম চিন্তা দিয়ে কিভাবে তুমি সেই অসীম আল্লাহকে ধারণ করতে পারো? এক ফোঁটা শিশির কিভাবে বিশাল সমুদ্রকে ধারণ করতে পারে? তবে হ্যাঁ, শিশির কণা নিজেকে সমুদ্রের মাঝে মিশিয়ে দিয়ে সমুদ্রকে অনুভব করতে পারে। সমুদ্রেরও তারপরেও একটা সীমা আছে। সমুদ্র যতই বড় হোক, সমুদ্রের একটা সীমা পরিসীমা আছে। কিন্তু তুমি শিশির বিন্দুর চেয়েও ক্ষুদ্র, আর আল্লাহ সমুদ্র নয়, তিনি তো আরও অসীম, আরও অসীম, যার কোনো সীমারেখা নাই। তুমি কিভাবে তোমার ক্ষুদ্র চিন্তা দিয়ে, তোমার সসীম চিন্তা দিয়ে সেই বিশালকে, সেই অসীমকে ধারণ করতে পারো? হ্যাঁ, তুমি একটা করতে পারো। তুমি তোমার আমিটাকে, তোমার আমিত্বকে, তোমার ইগোকে, তোমার স্বকীয় বোধকে, তোমার অহমকে মিটিয়ে দিয়ে তুমি সেই অসীম আল্লাহর মাঝে নিজেকে ডুবিয়ে দিতে পারো এবং এইভাবেই কেবল তুমি তাকে অনুভব করতে পারো ইশকের চূড়ান্ত সীমায়।